আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর দর্শক, আমি গত দুদিন থেকে ভীষণভাবে সর্দি এবং জ্বরে আক্রান্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে একসাথে চারটা ভিডিও দেখাবো। তো আমার তালিকায় থাকা প্রথম প্রজেক্ট, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এটা একটা প্লট এবং প্লটের সামনে ব্যক্তিগত রাস্তা পনেরো ফিট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সামনে রয়েছে আপনার প্রশস্ত সরকারি কার্পেটিং রোড, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই প্লটটির অবস্থান ঢাকা উত্তরখান ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। পনেরো ফিট রোডের সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ আট কাঠা, আট কাঠার স্কোয়ার একটি প্লট। বসবাস ও বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই প্লটটির মালিকের দাম প্রতি কাঠা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। দেখতে পাচ্ছেন প্লটটির সামনে এই যে সরকারি রোড। আশা করি এই প্লটটি আপনাদের পছন্দ হবে। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। চলে এসেছি আমাদের তালিকায় থাকা দুই নাম্বার প্রজেক্ট। দেখতে পাচ্ছেন সামনেই যে কর্নার প্লটটি, এই প্লটটাই বিক্রি করা হবে। প্লটের দুই দিকে রাস্তা। তো এই প্লটের অবস্থান ঢাকা উত্তরখান ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। পনেরো ফিট বাই পনেরো ফিট রোডের সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে আছে পাঁচ দশমিক এক শূন্য কাঠা এবং সরজমিন আছে চার দশমিক দুই পাঁচ কাঠার একটু বেশি। দক্ষিণ পূর্ব কর্নার প্লট। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। বসবাস ও বিনিয়োগের জন্য এটাও খুব ভালো একটি প্রজেক্ট। উত্তরা আজমপুর অথবা আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। তো এই প্লটটির মালিকের দাম, প্যাকেজ দাম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্ট কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, আমরা চলে এসেছি আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টের কাছে। তিন নাম্বার প্রজেক্টটি একটি মার্কেট পজিশনের টিন শেড জায়গা। এই যে সামনে যে নীল টিন শার্ট দেখতে পাচ্ছেন, এই টিন শেড জায়গাটায় বিক্রি করা হবে। টিন শেডের পাশে অনেক হাইরাইজ বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। একুশ ফিট রোডের সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে কাগজ কলমের জায়গা রয়েছে চার কাঠা, সরজমিনে আছে তিন দশমিক পাঁচ শূন্য কাঠা। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচে দোকান সহ সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। বসবাস ও বিনিয়োগের জন্য অসাধারণ প্রজেক্ট। উত্তরা আজমপুর আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। তো দর্শক মণ্ডলী, এই প্লটটির মালিকের দাম, প্যাকেজ দাম এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ চার নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, আমরা এখন যাচ্ছি আপনাদেরকে নিয়ে চার নম্বর প্রজেক্টের কাছে। এই যে সামনে যেই বাউন্ডারি করা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটির পরের যে প্লটটি, সে প্লটটাই বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং, প্রশস্ত রাস্তার পাশে এই জায়গাটি অবস্থিত। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে।
এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। পনেরো ফিট রোডের সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে কাগজে জায়গা রয়েছে চার দশমিক এক নয় কাঠা, সরজমিনে আছে তিন দশমিক চার পাঁচ কাঠা। দক্ষিণমুখী প্লট। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচে দোকানসহ সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। উত্তরা আজমপুর আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। তো দর্শক, এই প্লটটির মালিকের দাম এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।